আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে এখনকার এই আয়োজনে সংযুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার আজকের আলোচনা শুরু করছি। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন ইবাদতের জন্য, যেমনটি তিনি বলেছেন ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব জাতিকে, জিন জাতিকে আমি তৈরি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। সম্মানিত ভাইগণ, আল্লাহ তাআলা আমাদেরকে খলিফা হিসেবেও তিনি তৈরি করেছেন, তার প্রতিনিধি হিসেবে তৈরি করেছেন। এই সৃষ্টির উদ্দেশ্য ইবাদত যেমন রয়েছে, তেমনটিভাবে আল্লাহ তাআলার খিলাফত প্রতিষ্ঠার জন্য তার খলিফা হিসেবে তিনি আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। সব কিছুর আগে একজন মানুষের নিজেকে তৈরি করার জন্য একটা জরুরি বিষয় হলো, সেটি হচ্ছে তাকওয়ায় উজ্জীবিত একজন মানুষের জীবন। একজন মানুষ যখন তাকওয়ায় উজ্জীবিত হবে তখন তার প্রতিটি কাজ আল্লাহ তাআলা সহজ করে দেন। তাকওয়া মানে হচ্ছে কোনো কিছু করার ব্যাপারে, কোনো কিছু সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অথবা জীবনের সর্বাবস্থায় একজন মানুষ আল্লাহকে ভয় করে চলবে। এটির শাব্দিক অর্থ দূরে থাকা, ভয় করা, নিজেকে রক্ষা করা। পারিভাষিক অর্থ যদি আমরা এভাবেই সংক্ষেপে বুঝতে চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে কাজগুলোকে অনুমোদন করেছেন সে কাজগুলো সম্পাদন করা এবং যেগুলো থেকে তিনি বিরত থাকতে বলেছেন সেগুলো থেকে নিজেকে বিরত থাকা, এই কাজটি হচ্ছে তাকওয়া। এবং এই কাজটি যারা করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি হিসেবে ঘোষণা করেছেন। একজন মানুষের জন্য, মুসলিম উম্মার অংশ হিসাবে একজন মুমিনের জন্য তাকওয়ায় উজ্জীবিত হওয়া, তাকওয়া সমৃদ্ধ জীবন যাপন করা, এটি কোরআন এবং সুন্নাহর একটা তাগিদ দেওয়ার বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটি তাগিদ দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমনটি তাগিদ দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার এই জীবনে পাঠানোর পরে তিনি যে কোরআনে কারীম আমাদের জন্য নাজিল করেছেন, যেটি আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়, সেটিকে আমাদের ধারণ করার জন্য, সেটি থেকে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল তথা হিদায়াত লাভের জন্য আল্লাহ তাআলা যে শর্তটি দিয়েছেন, সূরা আল বাকারার শুরুতেই তিনি বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, অর্থাৎ এই কোরআনটি যারা মুত্তাকি তাদের জন্য হেদায়েত হিসাবে, হেদায়েত এখান থেকেই তারা গ্রহণ করতে পারবে। অর্থাৎ হেদায়েত পাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই তাকওয়ায় উজ্জীবিত হতে হবে। এখন আমরা চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশিত যে বিষয়গুলো আছে সেগুলোকে আমরা আমাদের আমলে পরিগণিত করব, প্রতিফলিত করব এবং যেগুলো থেকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন তার এই নিষেধাজ্ঞা সূচক যে বিষয়গুলো আছে সেগুলো থেকে আমরা আমাদের পরহেজ করব। আল্লাহ তাআলা আমাদের সেভাবে তৌফিক দান করুন এবং তাকওয়ায় উজ্জীবিত জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।